আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করুন। জুন মাসের 10 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া সময় বাঁচা 100% বৃদ্ধি পায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 401 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাবেন 396 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 394 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান পন্থা অবলম্বন করে, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হতে পারে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, TapTap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও প্রচলিত বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করবেন সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। আর আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1011 দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন 379 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 32,530 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 530 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 860 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 দিনার 460 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 400 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 30 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 570 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 130 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত এবং এটার সর্বশেষ কোন দেশ থেকে তৈরিকৃত গোল্ড তা কনফার্ম করা আপনার দায়িত্ব, কারণ বর্তমান সময় নানা ধরনের প্রতারণা হচ্ছে গোল্ড নিয়ে।